ওয়াকার, এটা মনে রেখো, সবাই কিন্তু তাকিয়ে আছে তোমার দিকে, মানে তোমার যে সেনাবাহিনী প্রায় 2 লক্ষ আছে, সকল সদস্যরা তাকিয়ে আছে, উলট পালট করবা, এবার তোমাকে আগে গ্রেফতার করবে। আমার কাছে সেদিনই খটকা লেগেছে যে 3 দিন সরকার গঠন করা হচ্ছে না 5 তারিখ থেকে। আরো খটকা লেগেছিল, আমি বলবো যারা শিক্ষিত লোকগুলো চুপ্পুর কাছে গেছে আপনার গণ অভ্যুত্থানের পরের দিনই, আমি যখন দেখলাম হাসিনাকে সেভ করে মানে গণভবনে জনগণ গেছে কিন্তু চুপ্পুর ভবনে যায়নি, তখনই বুঝে ফেলেছি গণ অভ্যুত্থান বোধহয় বেহাত হয়ে যাচ্ছে। কেননা চুপ্পু কি করে থাকলো, হয়তো ডক্টর ইউনূস জানেন এটা, পরিস্থিতির শিকার হয়ে তিনি তার কাছে শপথ নিতে গেছেন। আর যে টিচাররা গেছেন বা শিক্ষিত লোকরা গেছেন চুপ্পুর সাথে দেখা করতে 5 তারিখেই বা রাত্রে, আপনারা জানেন না সে বিলুপ্ত হওয়া লোক, তার কাছে কি করে যান? এসব কি খেলা খেলছেন, বাংলার মানুষকে বোঝে না? তো যারা গেছেন ভবিষ্যতে এর জবাব দিতে হবে। কোথায় শিখেছেন যে সরকার বিলুপ্ত হওয়ার কথা চুপ্পু কোত্থেকে আছে? আমি শেষমেশ বলবো, ভারতের জনগণকে বলবো, আপনারা আমাদের বন্ধু, কিন্তু আপনাদেরই এক কংগ্রেসের বিধায়ক, I mean MLA possibly, সে বলেছে আর্মি যেন পাঠানো হয়, আর্মি যেন আক্রমণ করে বাংলাদেশকে। ভারতের জনগণ এটা চায় না, আর সেটা সম্ভব না। পৃথিবী ভারতের চরিত্র জানে। এসব বন্ধ করে ডিপ্লোম্যাটিক ওয়েতে ভালো বন্ধু হওয়ার চেষ্টা করুন। এসব বাজে জিনিস বাদ দিন। কতদিন বাঁচবেন? এটা হলো একটা। আর আমি এখন বাংলাদেশের সরকার আশা করি আমাদের লোকই চালাচ্ছে, ভারতের কোনো ইনফ্লুয়েন্স। এইগুলা আমি বলছি, অনেকে আপনারা লিখছেন স্যার আপনি ফেরত আসুন, আপনি না আসলে কিছু হবে না, আপনি তাড়াতাড়ি চলে আসুন। আমি আপনাদের বলছি, আমার পাসপোর্ট 5 বছর ধরে ব্লক করা আছে, আমি লন্ডনের বাইরে যেতে পারি না, আমি এখানে গৃহবন্দীর মতোই আছি। আপনারা দেখছেন এই বিপ্লবী সরকার আসার পরে ভারতীয় রসরা চোর গুন্ডা বদমাশ অনেককে ছেড়ে দিচ্ছে, ভালো মানুষকেও ছাড়ছে। কিন্তু আমার যে মামলা আন্তর্জাতিক কোর্টে, ইন্টারপোলকে বলা হয় কোয়াসাই জুডিশিয়ারি, অর্থাৎ এটা একটা অর্ধ বিচারিক প্রতিষ্ঠান, জাতিসংঘের মতো 195টা দেশ হলো সদস্য, সেখান থেকে বলে দিয়েছে মামলা সব ভুয়া, আমার নাম ইন্টারপোল থেকে উঠে গেছে। কই এই সরকার তো এই ধরনের, আমি I don't request anybody, আমি রিকোয়েস্ট করি আল্লাহকে। আমি রিকোয়েস্ট করছি না, আমি বলছি আপনারা যারা বলছেন আমাকে চলে আসতে, এই হলো আমার অবস্থা। না আছে পাসপোর্ট, না আছে মামলার কোনো খবর ইত্যাদি, আপনারা দেখতেই পাচ্ছেন, তাতে কিছু আসে যায় না। আল্লাহ যখন চাবেন তখনই আপনারা দেখেছেন যে আমার এক ভাইকে ধরে নিয়ে গেছে সেই 2021-এর ফেব্রুয়ারি মাসে, এখনো জেলে আছে। আমার তিনজনকে ধরে নিয়ে গিয়েছিল, তার মধ্যে ক্যাপ্টেন জহুরকে হত্যা করেছে, আপনারা জানেন, জেলে পিটিয়ে অত্যাচার করে, যেহেতু সে আমার বিরুদ্ধে সাক্ষী দেয়নি। তারপরে লান্স কর্পোরাল আকিদুল আছে, তারপরে ওয়ারেন্ট অফিসার খোরশেদ সাহেব এখনো জেলে আছে। অন্যরা ছাড়া পেয়ে গেছে, কিন্তু এরা বিনা বিচারে জেলে আছে, মিথ্যা মামলায় জেলে আছে। তাও আমার সব বাড়িঘর লুট করে নিয়ে গেছে, ওই জিনিসপত্রকে ফেরত দিয়েছে? আল্লাহই দিবে, চিন্তার কারণ নাই। এসবের কোনো খবর নেই আপনারা বলছেন। হ্যাঁ, আমার একদম ছোট ভাই যা মনে করেছিলাম মারা গেছে, তাকে এই টর্চার সেল থেকে, যাকে আমরা বলি ডিজিএফআই আয়নাঘর, সেখান থেকে বের হয়েছে যখন আজমি স্যার এবং অন্যান্যরা বের হয়েছে। মাদার অফ মাফিয়াকে পতন করিয়েছে, তাকে তোমরা আশ্রয় দিতে গেছো কেন? দিয়েছে কেন জানি না, আমি এখনো জানি না হাসিনা কোথায়, কেন তার ছেলে কথা বলছে, অন্যরা কথা বলছে। হাসিনার টুইটার আছে, ফেসবুক আছে, সবকিছুই আছে, তার মধ্যে এই কথা কেন আসতেছে আমি জানি না। Where is she? আবার এদিকে আওয়াজ দিচ্ছে হাসিনা ফেরত আসবে, নাকি হাসিনাও ক্যান্টনমেন্টে আছে, নাকি পৃথিবীতে নাই, we don't know. সে কথা বলছে না, তার সবকিছুই তো আছে, তার ছেলে কথা বলছে। The point is, আমি শ্রীলঙ্কার গণ অভ্যুত্থান হওয়ার পরে বলেছিলাম ওই গণ অভ্যুত্থান সফল হয়নি, কেননা ভারত করেছিল যখন শ্রীলঙ্কা চায়নাকে তাদের একটা পোর্ট দিয়েছিল, বা জনগণকে দিয়ে গণঅভ্যুত্থানটা করালো, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী দেশ থেকে ভেগে গেল। তারপরে যখন আবার ভারতই শান্ত করলো এবং সে প্রেসিডেন্ট পাকসে ভাইয়ের ভাই ভ্রাতৃদ্বয় দুই ভাই পাকসেরা ফেরত আসছে, এবং যেই সরকারের বিরুদ্ধে গণঅভ্যুত্থান করেছিল সেই সরকারের লোকই এখনো চালাচ্ছে, এবং দুই ভাই পাকসি, রাজা পাকসে আর কি পাকসে, এরা এখন আবার নির্বাচন করবে, বুঝতে পারছেন? সেটাই করবে আমি বলেছিলাম। এবং পরবর্তী যে সরকার চলছিল, যারা গণ অভ্যুত্থান করেছিল ধরে ধরে হত্যা করেছে, তাই আমি দেশবাসীকে বলবো, আপনারা সজাগ থাকুন, মাঠে থাকুন, ব্যাহত হতে দেওয়া যাবে না। আপনারা বুঝতেই পাচ্ছেন, গণভবনের দিকে গণ অভ্যুত্থানের লোকরা গেল, চুপ্পুর দিকে গেল না। অতএব নিয়ন্ত্রণটা শেষের দিকে নিয়ে নিল। জনগণকে 10 পাতা অনুযায়ী বলল আমরা সমন্বয়ক, গণ অভ্যুত্থান বলল, জনগণ আসলো, দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলল, 10 পাতায় আছে আসলো, কিন্তু শেষের দিকে ব্যাহত হয়ে গেছে। কোনো অসুবিধা নাই, আল্লাহ করেছেন, আল্লাহ বাকিটাও করবে। আপনাদের ইমান যেন নষ্ট না হয়, আমাদেরকে বাংলাদেশকে স্বাধীন করতেই হবে জনগণের সংবিধানের দ্বারা। পুলিশেও বিদ্রোহ হয়েছে যে অফিসারদের জন্য আজকে তাদের এই অবস্থা, সব অফিসার না, কিছু অফিসার আর পুলিশ প্রধানের জন্য। এসব করো না, আমি এখনো তাদেরকে ওই ধরনের আদেশ দিচ্ছি না, কিন্তু আমাকে বাধ্য করো না। আমাদের লোক যদি মরতে থাকে, দেশ যদি মরতে থাকে, বাংলাদেশের গর্বের সেনাবাহিনী ৭১ সনে স্বাধীন করেছে, ১৯৭৫ এই দিনে মহাবিপ্লব করেছে, তারা আবার করবে জনগণের সাথে মিলে। প্রিয় দেশবাসী, এর আগে আমি আজিজকে বলেছি, শফিউদ্দিনকে বলেছি, ওয়াকারকে বলেছি, ভারতীয় যত নাগরিক আছে এবং যত গোয়েন্দা আছে তাদের যদি অবৈধ যারা আছে তাদের গ্রেফতার করা হোক, পুলিশ বাহিনী হোক, আর্মিতে হোক, বিজিবিতে হোক, আনসার বাহিনীতে হোক, করা হোক। এখন ছাত্রর কথা আসছে, আমি লক্ষ লক্ষ ছাত্রদের বলছি, যে ছাত্র জনতারা নেমেছিলেন আজকের এই গণ অভ্যুত্থানের জন্য, তারা বের করুন তো এই ছাত্ররা কারা এবং বের করুন তারা কি করছে। তারাই কি বাংলাদেশের ছাত্র হিসাবে এই ধরনের গণ অভ্যুত্থানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে কিনা? কিন্তু তার সমগ্র শরীরে শত শত হাজার হাজার ইঞ্জেকশনের দাগ, সে ইমব্যালেন্স, অর্থাৎ মানসিকভাবে ভারসাম্যহীন আর কি। তারপরে একটা তরতাজা যুবক ৬০ বছরের বৃদ্ধর মতো দেখা যায়। সে শুধু এসেছে, কিন্তু তার জীবন তো প্রায় শেষ। তো আপনারা বলছেন রিটার্ন আসতে, এই হলো আমার পরিস্থিতি। কেননা সেই ছিল সব দলের নেতা, অর্থাৎ নেতাদের নিয়ন্ত্রণ করেছে, তৃণমূলের না। কেননা সে একটা পলিটিক্যাল ইমেজ দিতে চেয়েছে সবসময় যে গণতন্ত্র চলছে বাংলাদেশে। আসলে তো তা নয়, সে নেতাদেরকে নিয়ন্ত্রণ করেছে। আর সাধারণ যে জনগণ, তৃণমূলের নেতা কর্মীরা হাজার হাজার লক্ষ লক্ষ জেল জুলুম রক্ত দিয়ে তারা শেষ হয়ে গেছে। তারপর আমি বলেছিলাম ওই ২৮ অক্টোবরে যে মহাসমাবেশ হবে, ওটা তো আসলে মহাসমাবেশ ভারতীয় রডস, ডিজিএফআই আর তারেক সিদ্দিক আর মাদার অফ মাফিয়া শেখ হাসিনা করাতো।
দেখাতো পৃথিবীকে যে গণতন্ত্রের চর্চা হচ্ছে। তারপরে আমি 24 তারিখে ঘোষণা দিয়েছিলাম যে এখন থেকে যে কোনো মহাসমাবেশ হবে ওইটাই হবে গণ অভ্যুত্থানের সমাবেশ, এবং তাই হয়েছিল। আপনারা জানেন 2023-এর 28 অক্টোবর লক্ষ লক্ষ মানুষ এসেছিল। ফখরুল চেষ্টা করছিল সবাইকে আবার বাড়িতে ফেরত পাঠিয়ে দেওয়া, তারপরে তাকে থাপ্পড় মেরে গণ অভ্যুত্থান শুরু হয়েছে। যদিও গণ অভ্যুত্থানের লোকের সংখ্যা কম ছিল, ডিজিএফআই আর ভারতীয় রসের লোক, হাসিনার লোক আর আওয়ামী লীগের লোক বেশি ছিল বলেই ওটা সফল হয়নি। আমাদের অনেক শহীদ হয়েছে, সেই শহীদের লিস্ট আমার কাছে এখনো আছে। ভারত এখন, ভারতীয় রসরা এখন হিন্দু কার্স ব্যবহার করছে, যা গত 52-53 বছর ধরে করছে, তার আগের থেকেও, যে একটা রায়ট সৃষ্টি করা যায় যেন। কিন্তু মানুষ এটা এখন বোঝে, সারা পৃথিবীও বোঝে। হাসিনা যেমন টুপিওয়ালাদের নামাতো এবং বিশ্বকে জানাতো যে বাংলাদেশ একটা সন্ত্রাসী রাষ্ট্র, তে ওরা এইভাবে কথা বলছে যে রায়ট হবে, দেশ দখল করে ফেলবে। তারপরে পররাষ্ট্রমন্ত্রী কি বলল আপনারা শুনেছেন, বাংলাদেশে নাকি মাত্র 19,000 লোক আছে ভারতীয় নাগরিক। এটা তো 25 লাখের মতো আপনারা জানেন। ওদেরকে বলতে হবে তারা কি স্ট্যাটাসে আছে, এটা বলতে হবে। রায়টে যদি হবে, আমি পররাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, তাহলে আপনাদের হাইকমিশনের শাখা আছে চট্টগ্রামে, আপনার উনি বলেছেন, খুলনাতে, ঢাকাতে তো প্রধান অফিস, সিলেটে আছে, রাজশাহীতে আছে। তাহলে মাদার অফ মাফিয়ার মতো শেখ হাসিনাকে শত শত মানে লোকের গুলির সামনের থেকে তাকে উৎখাত করেছে, আর আপনি বলছেন যে আমরা হিন্দুদের বিরুদ্ধে কাজ করছি। তাহলে তো আপনার এই এমবেসিগুলো 4-5টা যে আছে, এগুলো তো হাইকমিশনগুলো দখল করার কোনো বিষয় ছিল না, আক্রমণ করার কোনো বিষয় ছিল না। এসব মিথ্যা রটনা করবেন না, স্টপ it. ধন্যবাদ।